হঠাৎ আপনাকে এক ডাক্তার রিপোর্ট দিয়ে বলল আপনি মাত্র 30 দিন বাঁচবেন আপনার ক্যান্সার হয়েছে এখন আপনার শেষ স্টেজে যাচ্ছে এটা শুধু আপনি জানেন আপনার পরিবার কিংবা বন্ধু-বান্ধবরা কেউ জানে না একবারে রিপোর্ট পাওয়ার পরে আপনি বাসায় গেলেন প্রতিদিনের মতো আজকেও আপনার বাবা আপনাকে বকাঝকা শুরু করলো তোকে দিয়ে কিচ্ছু হবে না সারা দিন কোথায় থাকিস তুই অগত ছেলে ইত্যাদি ইত্যাদি এই বতবিতে বাবার যেমন হয় আর কি তখন কি প্রতিদিনের মতো আজও আপনি তর্ক করা শুরু করবেন নাকি প্রাণ ভরে বাবার পকাগুলো শেষবারের মতো আরেকবার শুনে নেবেন হঠাৎ আপনার মা এসে আপনাকে বললো নে বাবা ভাতটা খেয়ে নে আপনার মনে হবে এই বুঝে আপনার মায়ের শেষ হাতের খাওয়া আপনি আর বাঁচবেন না আপনি পরম তৃপ্তি নিয়ে খাবেন এবং আপনার কাছে মনে হবে এটা আপনার শ্রেষ্ঠ খাবার যদিও ডাল ভাত হোক কেন আপনি বের হলেন পুরনো এক বন্ধুর সাথে দেখা আপনি যাকে মোটেও সহ্য করতে পারেন না সব সময় তার সাথে কথা কাটাকাটি হয় আজকে আপনাকে কিছু কথা শুনিয়ে দিল আচ্ছা এখন কি আপনি তার সাথে তর্ক শুরু করে মোটেও না আপনি তাকে জড়িয়ে ধরবেন এবং বলবেন আমরা এখন মৃত্যুর কথা ভাবতেই চাই না এ থেকে আমরা পালিয়ে বেড়াতে চাই কিন্তু যদি আপনি ভাবেন যে আজই আপনার শেষ দিন তাহলে দেখবেন সবকিছুই আপনার কাছে ভালো লাগছে তাই ইগো ছেড়ে দিন ইনশাআল্লাহ আপনার মন ভালো হয়ে যাবে